আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যারা আমাকে দেখছেন, Taisir Islamic Tv, Taisir Islamic Tv আমল শিক্ষার পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদের মাঝে অতীব গুরুত্বপূর্ণ এবং জরুরি একটি আমল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। তো প্রতিদিন আমাদের এই চ্যানেল থেকে আমল শিক্ষা করতে হলে, পাইতে হলে প্রথমে একটা কথা বলি, আপনারা সকলেই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনারা পাশে থাকলেই আমাদের আমলগুলো দেওয়া, দাওয়াতের কাজটা আমাদের জন্য সহজ হবে। আল্লাহ আমাদের সকলকে বোঝ দান করেন, পাশে থাকার তৌফিক দান করেন। তো যেই কথা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার কিছু কিছু দোয়া আছে, যেই দোয়াগুলোর উসিলায়, যেই আমলের উসিলায়, যে কথার উসিলায় যদি কোনো বান্দা দোয়া করে, আল্লাহ তাআলা ওই কথার বরকতে, ওই কালিমার বরকতে, আমলের বরকতে বান্দার সমস্ত দোয়া কবুল করেন এবং বান্দা যা চাবে আল্লাহ তাআলার ওয়াদা তাই দেবেন। এবং এটা বাস্তব পরীক্ষিত এবং আমার জীবনে এটা হয়েছে। আমি যতবার আল্লাহর কাছে কোনো বিপদে পড়েছি, কোনো সমস্যায় পড়েছি, কোনো কিছু প্রয়োজন হয়েছে, আল্লাহর কাছে চেয়েছি, এই উসিলা আল্লাহ তাআলা আমাকে দান করেছেন। তা আশা করি আপনারাও যদি চান, কোনো বিপদে পড়লে, কোনো ঝামেলায় পড়লে বা আল্লাহর কাছে কোনো চাহিদা থাকলে এই ওসিলা দিয়ে চাবেন, আল্লাহ তাআলা অবশ্যই আল্লাহ তাআলা আপনার চাহিদাটা পূরণ করবেন। দোয়াটা হলো, আমি যেটা করি এবং হাদিসের ভাষায় যেটা আসছে, পৃথিবীতে সবচাইতে দামি কথা হলো তাওহীদের ওসিলা দিয়ে, অর্থাৎ কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ এইটা পড়ে এবং আল্লাহর কাছে দোয়ার ভিতরে বলা, আল্লাহ তোমার তাওহীদের উসিলায়, কালিমায় তাওহীদের উসিলায়, কালিমার উসিলায় আমার দোয়াটা কবুল করে নাও। অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়াটা কবুল করবেন এবং আপনি যা চাবেন আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে দান করবেন। আল্লাহ আমাদের সকলকে আমলটি করার তৌফিক দান করুক এবং আমাদের চ্যানেলটির পাশাপাশি পাশে থেকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার তৌফিক আল্লাহ তাআলা সকলকে দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।